মোহাম্মদ নূর হোসেন শেখ জানতে চেয়েছেন দাঁড়িয়ে রাখার বিধানটা বলবেন অনুগ্রহ করে দাঁড়িয়ে রাখা ওয়াজিব আবশ্যক তবে আমাদের নবী আরিসুল দাঁড়িয়ে রেখেছেন সেজন্য তিনি করেছেন সেই হিসাবে তার অনুকরণে করা এটাকে সুন্না বলেছেন তার অনুকরণার্থে কিন্তু এটা মূল বিধানটা হলো এটা আবশ্যক বা ওয়াজিব দাঁড়ির দাড়ির বিষয়ে নির্দেশনা হলো হা আর হা অর্থাৎ দাড়িকে তোমরা ছেড়ে দাও লম্বা করো আবদুল আমর আনহু থেকে একটি হাদিস পাওয়া যায় বুখারিতে তিনি এক মুষ্ঠির পরে দাড়ি অতিরিক্ত যে অংশ ছিল সেটা কেটেছেন কেউ চাইলে সেটা করতে পারেন যদি এটা নিয়ে কোনো কোনো রামাইক্রামের দ্বিমত রয়েছে কিন্তু দাড়ি লম্বা করতে হবে তরুণ এবং আমাদের যুবক ভাইদের মধ্যে দায়ী রাখার প্রবণতা এবং পরিমাণ খুবই কম অনেক তরুণ এবং অনেক যুবক ভাইরা আছেন বন্ধুরা আছেন যারা নামাজ কালাম পড়েন ইসলামের অনেক কিছু মানার চেষ্টা করেন কিন্তু দায়ীটা রাখেন না কেন রাখেন না একে তো দাড়ি রাখলে সামাজিকভাবে নানা প্রশ্নের মুখোমুখি হন মানুষ অনেক বাজে আপনার মন্তব্য করে অনেক সময় সেগুলো দায়ী রাখা রাখলে অনেকে হয়তো ভালো মেয়ে পাবেন না এরকম আশঙ্কা থেকে দায়ী রাখেন না আর অনেক চিন্তা আছে চাকরি পাবেন না এই সমস্ত চিন্তা থেকে অনেক যুবক ভাইরা দায়ী রাখেন না প্রিয় দর্শক আজ করোনা ভাইরাসের যে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে আমরা প্রত্যেকেই ফিল করছি যে মৃত্যু আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে এবং আমরা যেই কোনো মুহুর্তে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারি এরকম পরিস্থিতিতে এসে এই পৃথিবীর বাস্তবতাটা আমাদের খুব ভালো করে অনুভব করার কথা প্রিয় দর্শক আপনি বৃদ্ধ হবেন তারপরে দায় রাখবেন এই গ্যারান্টি আপনাকে কী দিয়েছে পৃথিবীতে কত যুবক তারা এরকম স্বপ্ন দেখেছিলেন যে তারা বৃদ্ধ হয়ে দায় রাখবেন সুন্দর করে ইসলামের অনুসারী হয়ে যাবেন কিন্তু আল্লাহ তালা তার আগে তাদেরকে নিয়ে গেছেন অতএব আর দেরি নয় এক্ষুনি এ অবস্থা থেকেই একজন মুসলমানের জন্য ওয়াজিব আবশ্যক হলো দায়ী রেখে দেওয়া দায়ী রেখে দিলে হাজার গুণা থেকে আপনি বাঁচতে পারবেন আপনি দায়ী রাখার কারণে যদি দুনিয়ার কোনো ক্ষতি হয় তাহলে তো আপনার আখেরাতের একটা বিশাল বড় অর্জন হয়ে গেল মনে রাখবেন ইবাদত এবং বন্দিগি করতে গিয়ে যদি আপনি শুধুমাত্র অনুকূল এবাদতগুলো করেন তাহলে তো আপনি আল্লাহর প্রকৃত অনুসারী হলেন না ইমানদারের জন্য এই পৃথিবীর জীবনটাই পরীক্ষার অতএব আমার তরুণ এবং যুবক ভাইরা দাঁড়িয়ে রাখার এই সুন্নাটি আমাদেরকে এই ওয়াজিব আমলটি আমাদেরকে করতে হবে আমাদের নবী আলিজুদাম বলেছেন তোমরা দাড়িকে ছেড়ে দাও তোমরা দাড়িকে লম্বা করো তার নির্দেশকে লঙ্ঘন করা দুঃসাহস দেখিয়ে আমরা আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না অতএব আমরা কে না চাই যে আমাদের প্রিয় নবীজির মতো আমাদের মুখটা চেহারাটা থাকুক আমরা সেভাবে কি আমাদের ময়দানে উঠি আমরা তার সামনে হাজির হই আমরা আল্লাহর সামনে হাজিরা দিই অতএব কোনো কাল বিলম্ব নয় বরং তরুণ বয়স থেকেই দায় রাখার চেষ্টা করতে হবে যে যুবক যৌবন থেকে আল্লাহর আনুগত্য করার চেষ্টা করেন আল্লাহ তালা তাদেরকে আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়া দিবেন আশ্রয় দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন